রাজ্যের 7 জেলায় লাল সতর্কতা, কবে কোথায় বৃষ্টির তাণ্ডব, কী জানালো আবহাওয়া দপ্তর? তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দীর্ঘদিনের ভ্যাবসা গরম আর হাঁসফাঁস করা পরিস্থিতির পর অবশেষে দক্ষিণবঙ্গের আকাশে স্বস্তির বৃষ্টির বার্তা। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের আগামী মঙ্গলবার 20 মে পর্যন্ত থাকতে চলেছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। জারি করা হয়েছে লাল সতর্কতা। কম বেশি বৃষ্টিতে ভিজবে সব জেলায়। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তরপ্রদেশ ও বিহার সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে। সেই সঙ্গে দক্ষিণের ঝাড়খণ্ড ও ছত্তিশগড় পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা। এই দুই আবহাওয়াগত কারণেই বাংলা জুড়ে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। লাল সতর্কতা জারি করা হয়েছে 7 জেলায়। আজ প্রবল ঝড়ের আশঙ্কা, আবহাওয়া দপ্তরের তরফ থেকে লাল সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের 7 জেলায়। আজ দক্ষিণবঙ্গ সহ 50 থেকে 60 কিমি ঘন্টা গতিবেগ দমকা হাওয়া এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলি হলো পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম। এইসব জেলায় লোকজনকে সাবধানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুতের সময় খোলা জায়গায় বা গাছের নিচে দাঁড়ানো থেকে বিরত থাকতে নির্দেশ করা হয়েছে। 16ই মে শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত হতে পারে। বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ। 17 মে মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। অন্য জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। 18 মে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 19 এবং 20 মে পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কালবৈশাখীর সম্ভাবনা শুধু দক্ষিণবঙ্গে নয়, বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও একাধিক জেলায়। আজ দিনাজপুর ও মালদা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আগামী 20 মে পর্যন্ত কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির প্রভাবে রাজ্যের তাপমাত্রা পারদ খানিকটা কমবে বলে আশা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সাধারণত দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। সেই সঙ্গে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা রয়েছে।